সালামু আলাইকুম, আমি আরিফ আশরাফ। আজকে আবার আমরা এসেছি উত্তরার দশ নম্বর সেক্টরে, এটা সাত নম্বর রোড। সাত নম্বর রোডে একটা পাঁচ কাঠা জমির উপরে জি প্লাস ফাইভ একটি বিল্ডিং এর টপ ফ্লোরে প্রায় পনেরোশো স্কোয়ার ফিটের একটি অ্যাপার্টমেন্ট আপনাদেরকে আমরা দেখাবো। এটায় তিনটা বেডরুম আছে, তিনটা বেলকনি আছে এবং তিনটা বাথরুম আছে। সাথে আপনারা তিতাস গ্যাসের কানেকশন এবং একটি পার্কিং পাবেন। আসেন অ্যাপার্টমেন্টটা দেখে আসি।